প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের ষষ্ঠ অধ্যায় থেকে কয়েকটি এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা। তোমাদের ষষ্ঠ অধ্যায় যেটি রয়েছে দেখো, যে 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই যে অধ্যায়, এখান থেকে 40টা আমি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, যার প্রত্যেকটির মার্কস 1 নম্বর করে। তো প্রথম প্রশ্ন রেখেছি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা হয় কবে? এখানে চারটে সাল দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটা বেছে লিখতে হবে। সঠিক উত্তর করবে 1905 খ্রিস্টাব্দে কিন্তু বঙ্গভঙ্গ আন্দোলনের সূচনা হয়। আচ্ছা, প্রথমেই তোমাদের একটা HW দিই যে এই বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয় কবে? ঠিক আছে, বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয় কবে? ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয়েছিল কবে। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা কে? উত্তর বল্লভভাই প্যাটেল। ব্রিটিশ শাসনে সর্বাপেক্ষা শোষিত শ্রেণী কোনটি? কৃষক শ্রেণী। ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির প্রেসিডেন্ট নরেশ চন্দ্র সেনগুপ্ত। আর সারা ভারত ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির সাধারণ সম্পাদক তখন হবে R S Nimbkar. Poverty and project, এটা একটা গ্রন্থ, তো এই যে গ্রন্থটি এর লেখককে? উত্তর করবে রঞ্জিত গুহ, প্রভার্ট অ্যান্ড প্রজেক্ট গ্রন্থের লেখক। গণবাণী পত্রিকার সম্পাদনা করেন মুজাফফর আহমেদ। কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হয় উত্তর 1934 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে কত সালে? 1945। তাহলে এখানে তোমাদের আরেকটা HW রাখছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে, ঠিক আছে, কবে শুরু হয় এটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন কে? ঢাকার নবাব সলিমুল্লাহ। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন রাজা রামচন্দ্র, অপশন ক কিন্তু সঠিক। নেক্সট রয়েছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস স্থাপিত হয় কবে? 1920 খ্রিস্টাব্দে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন কে? উত্তর সতীশ চন্দ্র। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা দেখা দেয় কবে? 1930 খ্রিস্টাব্দ। সারা ভারত কৃষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1935 খ্রিস্টাব্দে। আর গান্ধী বুড়ি নামে খ্যাত মাতঙ্গিনী হাজরা। বুড়িমা নামে পরিচিত কে? এটা পরীক্ষায় কিন্তু তোমাদের ফাইনালেও এসেছে, মাধ্যমিকের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেখানে। আর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে বুড়িমা নামে কে পরিচিত? এটা করবে জলপাইগুড়ির দেবীগঞ্জের এক বৃদ্ধ বিধবা। এই যে এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট, বেট্টি কথার অর্থ কী? বেট্টি কথার অর্থ হচ্ছে ব্রেগার শ্রমদান। League of radical Congress man গঠন করেন কে? মানবেন্দ্রনাথ রায়। মাদারিপাশি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? উত্তর করবে একা আন্দোলনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, জৌনপুর ও প্রতাপগড় জেলায় কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বাবা রামচন্দ্র। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় কত সালে? 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়। নেক্সট, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদনা করেন কে? S A Dange. Red Trade Union Congress, বলছে কি রেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? 1931, অর্থাৎ 1931 খ্রিস্টাব্দে। ন্যাশনাল ইউনিয়ন ফেডারেশন গঠিত হয় 1933 খ্রিস্টাব্দে। আর ভারত ছাড়ো আন্দোলন কবে হয়? এটা হয় হচ্ছে 1942, ভারত ছাড়ো আন্দোলন।
শুরু হয়। একা আন্দোলনের নেতা তো জানলাম মাদারি পাশি। আর তাহলে এটা শুরু হয় কোথায়? অযোধ্যাতে কিন্তু একা আন্দোলন শুরু হয়। রাওলাট সত্যাগ্রহের প্রধান কেন্দ্র ছিল কোথায়? বোম্বাই। একা আন্দোলনের নেতৃত্ব দেন মাদারি পাশি। যুব কমরেড লীগ কার নেতৃত্বে গড়ে ওঠে? উত্তর মুজাফফর আহমেদের নেতৃত্বে। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় কবে? 1936 খ্রিস্টাব্দে। হালি প্রথা প্রচলিত ছিল কোথায়? বারদৌলিতে। আর লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ সংঘটিত হয়েছিল কোথায়? উত্তর বোম্বাইতে। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? উত্তর ভারতে। আমাদের শ্রমিক সমস্যা এই যে গ্রন্থটি, এই গ্রন্থটির রচয়িতাকে? শ্রমিক সমস্যা গ্রন্থের রচয়িতা সুব্রমণ্যম আইয়ার। ওকে, তেভাগা আন্দোলনের একজন নেত্রী তিনি হলেন জয়া ঘোষ। অপশান ক সঠিক উত্তর। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? উত্তর করবে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি বারদৌলি সত্যাগ্রহে কিন্তু নেতৃত্ব দেন। তেলেঙ্গানা আন্দোলন এটা কোথায় শুরু হয়? তেলেঙ্গানা আন্দোলন কিন্তু হায়দ্রাবাদে প্রথম শুরু হয়। সারা ভারত কিষাণ কংগ্রেসের সম্পাদককে? খুবই সহজ উত্তর, অপশান ক, যে স্বামী সহজানন্দ সরস্বতী সারা ভারত কিষাণ কংগ্রেসের সম্পাদক। নেক্সট, সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন কে? উত্তর করবে গান্ধীজি, সবরমতী আশ্রম কিন্তু প্রতিষ্ঠা করেন। লাস্ট কোয়েশ্চেন আজকের, স্বরাজ্য দলের সভাপতি কে ছিলেন? দেখো, স্বরাজ দলের সভাপতি ছিলেন মতিলাল নেহেরু। ঠিক আছে, তিনি হচ্ছে স্বরাজ দলের সভাপতি ছিলেন মতিলাল নেহেরু। তো দেখো, তোমাদের এই 42টা প্রশ্ন আমি আলোচনা করলাম পর্বে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।